তো বাঙালি দীপুদা যাওয়ার জন্য আমরা পুরো রেডি। দি আর দাটা আগে হয়েছিল, মাঝখানের পুটা বাকি ছিল, তো আজকে সেটাই যাচ্ছি। পুজোর পরে টিকিট হয়েছিল, সব কিছু হয়েছিল, কিন্তু আপনাদেরও বলিনি কারণ আমরাও যেতে পারিনি। তো ফাইনালি এবার যাচ্ছি, মনে হয় দুর্গা দুর্গা করে এখন বেরিয়ে যাবো। ওখানে সব কিছু রেডি হয়ে গেছে। আমাদের যেহেতু এইবারে ফ্যামিলি প্ল্যান হয়েছে, তো ওখানে মা তারপর আরও সবাই এসছে। চলুন হাওড়া স্টেশনে গিয়ে দেখাচ্ছি ওখানে। তো ওরা এসছে মোটামুটি চারটের দিকে, ভোরে নেমে গেছে। আর এখন বাজে আমার ঘড়ি খারাপ, তাই এখন আমাদের চারটে দশ পনেরো হয়তো হবে। আমরা এবার যাবো। মামা ও বাসটা পরে, এই বাসটা ভরে নিয়েছি তোমার, পুরো অন্ধকার।
তোমার তো বললো।
পাপাকে দাদার কাছে রেখে দিয়ে আসো, ঠিক আছে?
না।
হ্যাঁ Train আসছে বাবা, Train আসছে।
না।
এই প্রথম মনে হয় এতটা ভোর ভোর আমরা হাওড়া স্টেশনে আসলাম। তো আমরা তো এইমাত্র পৌঁছালাম, আর মাদের সঙ্গে কথা হয়ে গেছে। মারা একটু ওদিকে রয়েছে এগিয়ে, সতেরো নাম্বার প্ল্যাটফর্মে বললো মা রয়েছে। আর ডোনা গেছে এখন ওর পাপার সঙ্গে ক্যাশ তুলতে।
ও মা, তো দিদু শুনতে পাচ্ছে না, হাত তুলে দাঁড়িয়ে আছে। আমি বলেছিলাম, আমি ওইখান থেকে ডাকছিলাম, শুনতে পেল না। ভাই কই? ওই তো, হ্যাঁ দাদু ভালো আছো?
তো এখন আমরা সব পরিবারে একসঙ্গে হয়ে গেছি, যাচ্ছি এখন আমাদের ট্রেনের সামনে। ওই যে আমাদের Train দেখা যাচ্ছে। এই প্রথমবার উঠবো বন্দে ভারতে, আর জীবনে প্রথমবার আমি যাচ্ছি পুরীতে। তো জগন্নাথ দেবের দর্শনে কিন্তু আমি এই জীবনে প্রথমবার যাচ্ছি। তো এদিক ওদিক বাইরে বাইরে তো অনেক ঘুরেছি, কিন্তু কখনোই পুরীটা যাওয়া হয়নি। তো এইবার যাচ্ছি পুরী, তাও আবার ফুল ফ্যামিলি মিলে। তো বিয়ের পর মনে হয় যেন এটাই আমাদের ফার্স্ট ফ্যামিলি ট্রিপ। বুঝতেই পারলেন যে ট্রেনের সামনে দাঁড়িয়ে আমরা কতগুলো ফটো তুলে নিয়েছি। আমাদের কিন্তু প্রথমে খেয়াল ছিল না, চলে যাচ্ছিলাম, পরে দেখলাম যে হ্যাঁ সবাই তো ফটো তুলছে, তখন আমাদের মনে পড়লো চলো পরে উঠবো, আগে ফটো তুলে নিই। এরপর একগুচ্ছ ফটো তুলে নিয়ে আমরা উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনে ওঠার পরেই আমাদের এই যে লাগেজগুলো সব সেট করে দিয়েছি, আর তারপরে যে যার সিটে এখন বসেও গেছি।
কি?
আরে Train ছিল পালিয়ে গেছে,
কোনটা?
হ্যাঁ ছিল একটা, আমি দেখেছি।
কোনখানে দেখেছো?
সেইটাই তখন।
ছটা দশ Train ছেড়ে দিল, আর সঙ্গে সঙ্গে এদিকে জলের বোতলও এসে গেছে। তো এরপর ডোনার আসছিল ঘুম, আর সত্যি বলতে আমাদের একটু একটু ঘুম আসছিল। তবে এই যে Train থেকে এত সুন্দর সকালটাকে দেখা, সূর্যোদয়টাকে বিশেষ করে দেখা, সেটা তো আর হয় না, তাই ভাবলাম এটাকেই এনজয় করি বসে বসে।
এখন ওই সকাল সাতটা মতো বাজে, দিয়ে গেল নিউজ পেপার, আর তার ঠিক কিছুক্ষণ পরেই দিয়ে গেল চায়ের জিনিসপত্রগুলো। সঙ্গে একটু গরম জলও দিয়েছিল কাপে, আর রয়েছে বিস্কিট, আর এর মধ্যে রয়েছে চিনি আর চা।
আমি চা বানিয়ে দিইনি, ওর খেতে তুমি চা অত ভোর ভোর চা খেতে, এই তো এই জন্যই তো বানিয়ে দিইনি, এখানে এসে খাবে বলে।
তো আমি সকালবেলায় না চা খাই না চা খেতে ভালোবাসি, সে সকাল হোক সন্ধ্যে কখনোই আমার চায়ের যে স্মেলটা ওটা আমার ভালোই লাগে না। তবে জানি এটা আবার অনেকে অনেক রকম বলবে, কিন্তু আমার সত্যি ভালো লাগে না। তো যেহেতু আমি চা খাই না, তাই সকালবেলায় আসার সময় আজকে আমি চা বানাতেও ভুলে গেছিলাম, আর ওকে জিজ্ঞাসা করতেও ভুলে গেছে, আর ওকে বানিয়েও দিইনি। তো সত্যি বলতে আমার নিজের তো খাওয়া অভ্যেস নেই, তো নিজের খাওয়া অভ্যেস থাকলে ঠিক মনে পড়তো আর কি, আর ও বলেও নি। তো যাই হোক, তারপরে এখন ট্রেনের চাটা খেলো। ওই চা প্রেমী মানুষদের আর কি চা পেলে একটা শান্তি। এখন ওই আটটা বাজে, এসে গেছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে দুটো ব্রেড, জ্যাম, সস, বাটার, সঙ্গে রয়েছে ডিম ভাজা, সঙ্গে রয়েছে আলু, তারপরে আরও অনেক রকম ভেজিটেবল, সব রকম মিক্স ভেজিটেবল আর কি বয়েল রয়েছে। আর ডোনার জন্য আলাদা যে প্লেটটা অর্ডার দিয়েছিলাম সেটা ডিম ভাজার বদলে রয়েছিল ডিম সেদ্ধ, সঙ্গে ছিল একটা কেক আর একটা হ্যান্ড স্যানিটাইজারও দিয়েছিল। তো সত্যি বলতে আমার যদি বলে প্লেন নাকি Train, তো আমি তো বলবো Train. আমার Train জার্নি দারুণ লাগে। ব্রেকফাস্ট শেষ হলো, এবার দিয়ে গেছিলো একটা মশালা টি।
ডোনার বাবা, ডোনাকে ধরে রাখতে
ভাই আর আমার চোখে ঘুম নেই, আর বাকি সবাই মোটামুটি ঘুমাচ্ছে। আমার মা শুধু দেখছি একবার করে উঠছে একবার করে ঘুমাচ্ছে। আর এই যে এখন পাহাড়ও দেখা যাচ্ছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। ওই যে ভুবনেশ্বর, আমরা এখন পৌঁছে গেলাম ভুবনেশ্বর। আমাদের আর কিছুক্ষণ মতো লাগবে, তারপরেই হচ্ছে পুরী।
যাও।
এই পুরী চলে এসছে, এই পুরী চলে এসছে। ডোনা তুমি জানো না পুরী?
হ্যাঁ, ও তো ও তো
ওই দেখ
ও বাবলি, ওই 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 ওই।
ডোনা, তোমার ব্যাগ আঙ্কেল নিয়ে চলে যাবে সবাই। দেখো দেখো তো
ও ওরম কথা বলে রেগে যাবে। সবাই উঠে পড়েছে, চলো আমরা নেমে পড়বো। ধুম, এই তো এখানে আছে, ওই তো ডোনার জুতো, ওই দেখো। হ্যাঁ আছে তো, বাবা মিজে মিজে বলছে না ডোনার জুতো। এই কানটা লাল হয়ে গেছে, কানটা লাল হয়ে গেছে, দেখো একদম ইয়ে হয়ে গেছে, শুয়েছিল কান লাল হয়ে গেছে। চলো দাদা কি বলতো, চলো বলো, চলো চলো।
এ চলো কি বাচ্চা, এ টয়লেট করবো না টয়লেট, চলো কি
খুব সুন্দর ঘুমিয়ে নিয়েছো।
বলছি না কিন্তু আমি। হুম ঠিক।
আরে বাবা কি গরম! ডোনা মায়ের সঙ্গে ছিল তো, ওই দোকানে গিয়ে বসে পড়েছে। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। তো Train টা একেবারে ঠিকঠাক টাইমে পৌঁছে দিয়েছে। এখন বাজে বারোটা তিরিশ, আর আমরা এখন নেমে পড়েছি পুরী স্টেশনে। সব থেকে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে গরম। তো গরমটা হয়তো এতটাও না, তবে ভালোই গরম রয়েছে। কিন্তু ওই যে Train থেকে নামা হয়েছে, এসির মধ্যে এতক্ষণ থাকা হয়েছিল, যেই বেরোনো হয়েছে আর একেবারে মনে হচ্ছে গরমটা একবারে বাঘের মতো খেতে আসছে। তো আমরা এখন অটোতে বসে হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে আমাদের একটা রুম, যেটাতে তিনটে বেড রয়েছে আর দুটো সিঙ্গেল বেডের রুম নিয়েছি। এই যে এটা হচ্ছে দাদা বৌদিদের, আর এই যে আর এই রুমটা হচ্ছে আমাদের, সেটা তো বুঝতেই পারছেন মহারানী এসে একবারে ঘরের অবস্থা খারাপ করে বসে গেছে। আর এই হচ্ছে ওয়াশরুম, সব কিছু বেশ সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের আগে থেকে অনলাইন বুকিং ছিল না, তাই আমাদের বেশ একটু ঘোরাঘুরি করতে হয়েছে। আর মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের হোটেলটা আমরা চেয়েছিলাম একটু পুরী সমুদ্রের সামনে, মানে বেশ সি বিচটা দেখা যাবে সেরকম, কিন্তু সেরকমটা হয়নি, অনেকটাই ভিতর দিয়ে হয়েছে আমাদের হোটেলটা। জয় জগন্নাথ। তো ওই যে জগন্নাথ দেবের দর্শন এখান থেকেই হচ্ছে। জগন্নাথ দেবের দর্শনটা বলা ভুল, কারণ এটা মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, মেন মন্দিরের চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে। আমাদের হোটেলটা ঠিক মাঝামাঝি করে, না সমুদ্রের কাছে না পুরীর মন্দিরের কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখবেন। টাটা।